What's up guys, this is ZILLU GAMING. তো আজকে দেখাবো Cobra MP40 বের করার টেকনিক। তো এখানে কিন্তু চারটা ইভোগান আছে, যার একটা আমার নাই। এখানে প্রথমে আমাকে Cobra MP40 বের করতে হবে, আর তার জন্য হাতের বাঁশের স্ক্রিনটা সরাইতে হবে, না হলে গেরিনা আমাকে এই বাঁশ দিয়ে দেবে। তাই বাঁশের স্ক্রিনটা আগে আনইকুইপ করে নেই, তারপর হইতেছে আমরা ক্যারেক্টার চেঞ্জ করবো, যেটা সবাই ইউজ করে বেশিরভাগ ক্ষেত্রে। আর এখানে কোন ক্যারেক্টারটা ইউজ করতেছি সেটা সবাই আগেই বুঝে গেছেন, সে আমাদের সেই কার্লো অ্যাডাম, যেটা সবাই প্রিমিস নামে এখন চিনে। আর ক্যারেক্টার চেঞ্জ করার পরে আমরা ক্যারেক্টারের সব জামা কাপড় খুলে ফেলাবো, ও সরি, ক্যারেক্টার ড্রেস যেটা সর্বপ্রথম থাকে ওইটাই পরাবো। প্রথমে থাকে হইতেছে একবার নিচে যেটা আর কি, সর্বপ্রথম কোনো জামা কাপড় নাই ওইটা। তারপর প্যান্টেরটা চেঞ্জ করব, আর মাস্কেরটা সরাই নেই, চোখের আগুন জ্বলার এটা সরাই নেই। তারপর চেঞ্জ করবো হইতেছে জুতা, একদম সর্বপ্রথম যেটা থাকে ওইটাই, একবার নিচের দিকে আছে ওইটা, একটু নিচে যাই, এই যে প্রথমে এটা থাকে, এটা চেঞ্জ করার পরে হইতেছে আমরা গেরিনাকে খাওয়াইতে যাব, মানে ডায়মন্ড আর কি। তো যাওয়া যাক আমাদের Cobra MP40 বের করতে। লাক রয়্যালে চলে আসলাম আমরা। এখন আমরা হচ্ছে Cobra MP40-তে স্পিন মারবো। এখানে বারে বারে কয়েকবার Cobra MP40-র উপর ক্লিক করে নিই। আর আমাদের প্রিমিস তো আছেই, প্রথমে 90 ডায়মন্ড দিয়ে মারি, সবগুলো আমি 90 ডায়মন্ড দিয়ে মারবো। লাস্ট এখানে কিছু দিল না আমাদের, আবার মারা যাক 90 ডায়মন্ড দিয়ে। এই দে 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 দে, তারপরেও দেয় না, সহজে দিবে না, যতক্ষণ না সব ডায়মন্ড খাইতেছে ততক্ষণে কি আর দেয়। আবারও বারে বারে ক্লিক করা হোক, আবারও 90 ডায়মন্ডের স্পিন, তারপরেও দেয় না, কি দেখ ফালতু জিনিস একদম। না, এখনো দিল না। আবারও 90 ডায়মন্ডের স্পিন মারি, দেখা যাক কি হয়। 34টা হয়েছে, 50টার ভিতর, মানে 50টা স্পিন কমপ্লিট না হওয়া পর্যন্ত গেরিনার Cobra MP40 আমাদের দিবে না। তো 50টা স্পিন মাইরেই আজকে Cobra MP40 বের করব। তো নেক্সট আছে আর 5-6টা স্পিন আসছে, 6টা স্পিন মারার পরেই হয়তো আমরা পেয়ে যেতে পারি। না, এখনো দিতেছে না। এখন একটা গেইনের মন তো পড়ে নাই।
হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ ক খ গ ঘ ঙ চ।
লাস্ট স্পিন দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। এই পেয়ে গেছি Cobra MP40। তো এইটাই ছিল টেকনিক আজকের। তো দেখা যাক এটা আমরা কত লেভেল পর্যন্ত নিতে পারি। ম্যাক্স তো করতে পারবো না, কারণ অত টোকেন নাই। কইরে নিচে নিচে নিচে, এখানে নাই, এখানে, হ্যাঁ এখানে পাইছি। এখন একদম ছোট দেখা যাইতেছে, আপগ্রেড করলে বড় হবে। গো আপগ্রেড, আপগ্রেড একটা লেভেল 1 থেকে 2-তে গেল, লেভেল 3 হবে। তো 3 লেভেল পর্যন্ত করতে পারছি, যে এটা মোটামুটি অনেকটা সুন্দর দেখা যাইতেছে। আরও 4 লেভেল করলে হইতেছে ম্যাক্স, আর ম্যাক্স করলে একটা ইমোট। তো এই যে অ্যাডামের সাথে আমাদের MP40 এখান থেকেই বের করছিলাম ফার্স্টেই। তো আজকে এই পর্যন্তই। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এন্ড 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে সবার জন্য গিভওয়ে থাকবে।